উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে, ঠিক দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্তে হঠাৎ খবর ছড়িয়ে পড়ল নেতাজি সুভাষচন্দ্র বসু তাইওয়ানে বিমান দুর্ঘটনায় মারা গেছেন। ব্রিটিশরা বলল তাই, জাপানিরাও সেটা নিশ্চিত করলো, এমনকি তার কয়েকজন সহযোদ্ধাও বললেন তারা তার দগ্ধ দেহ দেখেছেন। কিন্তু আশ্চর্য বিষয় হলো, ভারতে কেউ তার দেহ কখনো দেখেনি। বলা হলো তার অস্থি টোকিওতে রাখা আছে, কিন্তু সেগুলো কোনোদিন ভারত আনা হলো না। যে মানুষকে লক্ষ লক্ষ ভারতীয় দেবতার মতো মানত, তার শেষটা এভাবে রহস্যে ঢাকা থাকাটা বিশ্বাসযোগ্য লাগলো না কারো কাছে। এখানেই রহস্য দানা বাঁধে। কেউ বলল দুর্ঘটনা সাজানো, কেউ বলল ব্রিটিশ বা সোভিয়েতরা তাকে বন্দি করেছে। আবার গুজব উঠল তিনি সন্ন্যাসীর ছদ্মবেশে হিমালয়ে ঘুরে বেড়াচ্ছেন। বহু গ্রামবাসী এমনকি শপথ করে বলেছিলেন তারা নাকি মৃত্যুর বহু বছর পরও নেতাজিকে ভারতে দেখেছেন। অবিশ্বাস্য ব্যাপার হলো, যে মানুষ ব্রিটিশ সাম্রাজ্যকে কাঁপিয়ে দিয়েছিল, ভারতীয় জাতীয় সেনা গড়ে তুলেছিলেন, তিনি যেন হাওয়ায় মিলিয়ে গেলেন। সুভাষচন্দ্র বসুর মৃত্যু নিয়ে সত্যিটা কেন গোপন রাখা হলো? বিদেশি শক্তিরা কি বেশি কিছু জানতো? ভারতীয় নেতারাই কি চুপ করে থাকতে চেয়েছিলেন, নাকি netaji নিজেই গোপনে ফিরে আসার পরিকল্পনা করেছিলেন? চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে সত্যিটা জানা যাক।
I do not know how many of us who are going to participate in the coming battles will survive to see India free. But whether we survive or not, whether we individually live to see India free or not,
যখন আমরা সুভাষচন্দ্র বসুর কথা বলি, তখন আমরা কেবল একজন সাধারণ স্বাধীনতা সংগ্রামীর কথা বলি না। কোটি কোটি ভারতীয়দের কাছে তিনি ছিলেন netaji, আগুনে মোড়া এক নেতা, আপোষহীন এক যোদ্ধা, যিনি মাথা নত করেননি না তো ব্রিটিশ সাম্রাজ্যের সামনে, না মহাত্মা গান্ধীর অহিংস দর্শনের সামনে। যেখানে গান্ধী ধৈর্য আর অহিংস পথ দেখিয়েছিলেন, সেখানে সুভাষ চাইতেন তৎক্ষণাৎ পদক্ষেপ, চাইলে রক্ত আর অস্ত্রের বলেই হোক। এই ভিন্নতা তাকে দেশপ্রেমে কম করেনি, বরং তাকে করে তুলেছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের সবচেয়ে বিতর্কিত অথচ সবচেয়ে আকর্ষণীয় চরিত্র। তার ব্যক্তিত্ব এমন ছিল যে আজও তার নাম উচ্চারণ করলেই সম্মান, আবেগ আর অমীমাংসিত প্রশ্ন একসাথে জেগে ওঠে। উনিশশো একচল্লিশ সালে এই আগুনে নেতা তখন বন্দী। বারবার ব্রিটিশদের হাতে গ্রেপ্তার হওয়ার পর তাকে গৃহবন্দী রাখা হয়েছিল কলকাতায়। কিন্তু চার দেওয়ালের মধ্যে সুভাষকে আটকে রাখা সম্ভব হয়নি। তার বিশ্বাস ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের অস্থিরতার মধ্যে ব্রিটেন দুর্বল হয়ে পড়ছে, আর এই সময়টাই ভারতের স্বাধীনতার জন্য এক সুবর্ণ সুযোগ। সেখানেই শুরু হয় ইতিহাসের অন্যতম রোমাঞ্চকর এক পালানোর কাহিনী। মোহাম্মদ জিয়াউদ্দিন নাম নিয়ে মাথায় পাগড়ি, লম্বা দাড়ি আর চশমা পরে একজন পাঠান বিমা এজেন্ট সেজে তিনি ব্রিটিশ পুলিশের চোখ ফাঁকি দেন। এক রাতে কলকাতা থেকে তিনি রওনা দেন ভাইপোর গাড়িতে। এরপর তার পথ চলা একেবারে চলচ্চিত্রের মতো, বিহার থেকে পেশোয়ার, তারপর গোপনে আফগানিস্তান হয়ে মস্কো। প্রতিটি পদক্ষেপ ছিল বিপদে ভরা, ব্রিটিশ গুপ্তচর, অক্ষশক্তি আর মিত্রশক্তির নজরদারি। তবুও তিনি এগিয়েছিলেন, কারণ এ ছিল শুধু পালানো নয়, এ ছিল এক গোপন জীবনের সূচনা, যে জীবন শুধু এক লক্ষ্যে নিবেদিত, শক্তি প্রয়োগ করেই ভারতের স্বাধীনতা আনা।
অবশেষে এই দীর্ঘ যাত্রা তাকে নিয়ে আসে জার্মানিতে, হিটলারের দেশে। সেখান থেকে তিনি সাহায্য চাইতে শুরু করেন। নাৎসিরা তাকে আজাদ হিন্দ রেডিও চালানোর সুযোগ দেয়, কিছু প্রতীকী সহযোগিতা করে। কিন্তু শীঘ্রই সুভাষ বুঝতে পারেন জার্মানরা ভারতের স্বাধীনতায় আন্তরিক নয়। ভাগ্যের টানে তিনি পূর্বমুখী হন জাপানের দিকে, যেখানে তখন যুদ্ধ তুঙ্গে। আর সেখানেই তিনি খুঁজে পান তার সবচেয়ে বড় সুযোগ। জাপানের সমর্থনে তিনি পুনর্গঠন করেন ভারতীয় জাতীয় সেনা বা আইএনএ, যা মূলত জাপানের হাতে ধরা পড়া ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে গঠিত হয়েছিল। আর নেতৃত্বে এই ছত্রভঙ্গ বাহিনী রূপ নেয় এক লড়াকু সেনায়, যারা স্লোগান তোলে চলো দিল্লি। তার বজ্রকণ্ঠী বক্তৃতা হাজার হাজার মানুষকে আবিষ্ট করেছিল।
I do not know how many of us who are going to participate in the coming battle will survive to see India free.
তিনি গর্জে উঠেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই কথাগুলো তাকে নেতা থেকে কিংবদন্তিতে পরিণত করেছিল। জীবনের সব কিছু ত্যাগ করে পুরুষ নারী সবাই যোগ দিয়েছিল তার আহ্বানে। ইতিহাসে প্রথমবার ভারতবর্ষ দেখেছিল স্বাধীনতার পতাকা তলে একটি সশস্ত্র সেনাদল, যারা আবেদন নয়, রক্ত দিয়ে স্বাধীনতা আনতে চায়। কিন্তু ইতিহাস নির্মম। যুদ্ধের মোড় ঘুরল, জাপান ভেঙে পড়ল মিত্রশক্তির আঘাতে। ইম্ফল আর কোহিমার মতো যুদ্ধে আইএনএ লড়েছিল বীরত্বের সাথে, কিন্তু পরাজয় অবশ্যম্ভাবী ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে জাপানের আত্মসমর্পণের সময় সুভাষ ছিলেন একা ও অসহায়। তার সেনা ছত্রভঙ্গ দিল্লি অভিযানের স্বপ্ন মুছে গেছে, তবু তিনি হাল ছাড়েননি। এখান থেকে শুরু হয় সেই রহস্য যা আজও ভারতকে নাড়া দিয়ে যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট সুভাষ বোর্ড করেন একটি জাপানি সামরিক বিমান সাইগন থেকে মাঞ্চুরিয়ার পথে, যা স্টপেজ ছিল তাইওয়ানের তাইহুকু। সরকারি মতে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই ইঞ্জিন বিকল হয়ে বিমানটি ভেঙে পড়ে তাইহুকুর বিমানবন্দরে। প্রত্যক্ষদর্শীরা বলেন, গুরুতর দগ্ধ অবস্থায় তাকে ধ্বংসস্তূপ থেকে বের করা হয়েছিল। কয়েক ঘন্টার মধ্যেই তার মৃত্যু ঘটে। তার দেহ তাইওয়ানে দাহ করা হয় আর সেই ভস্ম নিয়ে যাওয়া হয় টোকিও রেনকোজি মন্দিরে, যেখানে তা আজও রক্ষিত আছে। ব্রিটিশ নথিতে এইভাবেই শেষ হয়েছিল নেতাজির অধ্যায়, কিন্তু ভারতীয়দের হৃদয়ে সেই সমাপ্তি কোনোদিন সত্যি মনে হয়নি। শুরু থেকেই সন্দেহ ছড়িয়ে পড়ে, কোনো মৃত্যু সনদ নেই, সাক্ষ্যবেদের বিরোধিতা, এমনকি নেতাজির নিকটতম সহযোগিতারাও বিভক্ত। কেউ বলেছে শেষ মুহূর্তে তাকে দেখেছে, কেউ দৃঢ়ভাবে বলেছে তিনি মারা যাননি। আর সব থেকে বড় কারণ, নিজেকে আড়াল করে পালানোর শিল্পে পারদর্শী ছিলেন সুভাষচন্দ্র। তাহলে কি এই বিমান দুর্ঘটনাও ছিল তার আরেকটি ছদ্মবেশ? তিনি কি পালিয়ে গিয়েছিলেন সোভিয়েত রাশিয়ায়, নাকি পরিচয় গোপন করে বেঁচেছিলেন অনেক বছর? খবরের কাগজে, শহরের আড্ডায়, গ্রাম বাংলার অলিতে গলিতে গুজব ছড়াতে লাগলো নাকি বসু বেঁচে গিয়েছিলেন, দুর্ঘটনা আসলে ছিল সাজানো এক নাটক। কেউ বলল তিনি পালিয়ে গেছিলেন সোভিয়েত রাশিয়ায়, জোসেফ স্ট্যালিনের কাছে আশ্রয় নিয়েছিলেন। আবার কেউ বলল তিনি ছদ্মবেশে ফিরে এসেছিলেন ভারতে, নিজের জনগণের মাঝেই গোপন বসবাস করছিলেন। বছর কেটে যেতে যেতে এই রহস্য আরও ঘনীভূত হতে লাগলো আর সন্দেহের ছায়া ক্রমশ ভারী হয়ে উঠল। সবচেয়ে শক্তিশালী যে তথ্যটি ছড়িয়েছিল তা হলো রাশিয়ার দিকে আঙুল তোলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় স্ট্যালিনের সোভিয়েত ইউনিয়ন ছিল এক রহস্যময় শক্তিধর রাষ্ট্র, একদিকে মিত্রশক্তির সঙ্গী, অন্যদিকে সুযোগ সন্ধানী খেলোয়াড়। অনেকের বিশ্বাস ছিল ব্রিটিশ বিরোধী অবস্থান আর আন্তর্জাতিক যোগাযোগের কারণে বসু আশ্রয় নিতে চেয়েছিলেন রাশিয়ায়। যুক্তি তার সমর্থকের কাছে স্পষ্ট ছিল, স্ট্যালিন হয়তো বসুকে জীবিত রেখেছিলেন ভবিষ্যতে ব্রিটিশদের বিরুদ্ধে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য। যদি এটা সত্যি হয়, তবে তাইওয়ানের দুর্ঘটনার পর তার দেহাবশেষ কেন কোনোদিনও নিশ্চিতভাবে পাওয়া গেল না, তার ব্যাখ্যাও মেলে।
পরে বহু নথি প্রকাশিত হয়, যেখানে কিছু আলাপচারিতা, গোয়েন্দা রিপোর্ট আর অনুমানের ছিটেফোঁটা উঠে আসে। বসুকে নাকি দুর্ঘটনার পর রাশিয়ায় নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘ অনুসন্ধান সত্ত্বেও সোভিয়েত আর্কাইভ থেকে কোনো অকাট্য প্রমাণ কখনো সামনে আসেনি। এরপর আসে সবচেয়ে অদ্ভুত আর দীর্ঘস্থায়ী দাবি, gumnami baba র কাহিনী। উত্তরপ্রদেশের ফৈজাবাদে এক রহস্যময় সন্ন্যাসী উনিশশো পঁচাশি সাল পর্যন্ত নিভৃতবাসে ছিলেন। স্থানীয় মানুষজন ও তার একদল ভক্ত দৃঢ়ভাবে বিশ্বাস করতেন এই সন্ন্যাসী আসলে নেহেরু যুগ থেকে আড়ালে থাকা সুভাষচন্দ্র বসুই। তাদের দাবি ছিল বিস্ময়কর মিলগুলো gumnami baba র হাতে লেখা পরীক্ষা করে দেখা যায় তা বসুর হাতে লেখার সঙ্গে প্রায় হুবহু মেলে। তার ব্যক্তিগত জিনিসপত্র, বই, চিঠি, বিদেশি পত্রিকা, টাইপরাইটার, এমনকি সেই ধরনের চশমা যেগুলো সুভাষবাবুর জীবনের সঙ্গে অদ্ভুতভাবে মিলে যায়। তার নিয়মকানুন, অভ্যাস, আন্তর্জাতিক রাজনীতি সম্পর্কে গভীর জ্ঞান আর এক প্রকার প্রভাবশালী ব্যক্তিত্ব সবকিছুই যেন ইঙ্গিত দিচ্ছিল এ আর কেউ নয়, স্বয়ং netaji. gumnami baba র মৃত্যুর পর তার ঘরে যে জিনিসপত্র উদ্ধার হয়েছিল তাই বিশ্বাসকে আরও উস্কে দেয়। প্রথম তদন্ত হয় উনিশশো ছাপ্পান্ন সালে, স্বাধীনতার এক দশক পর। প্রধানমন্ত্রী নেহেরু সরকার গঠন করে শাহনওয়াজ কমিটি। এর নেতৃত্বে ছিলেন শাহনওয়াজ খান, সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ ফৌজের ঘনিষ্ঠ সঙ্গী। এই কমিটি জাপান ও তাইওয়ান ভ্রমণ করে, সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে এবং জাপানি সামরিক রেকর্ড খতিয়ে দেখে। তাদের রিপোর্টে স্পষ্ট বলা হয়, আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে তাইওয়ানে বিমান দুর্ঘটনায় বসু গুরুতর আহত হয়ে কয়েক ঘন্টার মধ্যেই মারা যান। কিন্তু এই সিদ্ধান্তকে ঘিরে শুরু হয় বিতর্ক। তিন সদস্যের মধ্যে দুজন রিপোর্টে সই করলেও তৃতীয় সদস্য সুভাষচন্দ্র বসুর ভাই সুরেশচন্দ্র বসু তীব্রভাবে আপত্তি জানায়। তিনি প্রকাশ্যে বলেন এই তদন্ত রাজনৈতিক চাপে প্রভাবিত। এরপর কেটে যায় চোদ্দ বছর। উনিশশো সত্তর সালে সরকার আবার নতুন তদন্ত শুরু করে, খোসলা কমিশন। বিচারপতি জিডি খোসলার নেতৃত্বে এই কমিশন আবার সাক্ষীদের জিজ্ঞাসাবাদ করে, পুরনো নথি ও রিপোর্ট পরীক্ষা করে। ফলাফল আবারও একই, সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনাতে মারা গেছেন। কিন্তু তখন পর্যন্ত জনমানসে নানা গুজব আরও দৃঢ় হয়ে গিয়েছিল। কেউ বলেছিলেন তিনি রাশিয়ায় গিয়েছিলেন, কেউ দাবি করেছিলেন তিনি চীনে আছেন, আবার কেউ বিশ্বাস করতেন তিনি গোপনে ভারতে ফিরে এসেছেন। খোসলা কমিশনের সিদ্ধান্তও তাই জনসাধারণকে সন্তুষ্ট করতে পারেনি। সাক্ষীদের বয়ানে অসঙ্গতি, নথি ফাঁকফোকর সব মিলিয়ে সন্দেহ আরও ঘনীভূত হয়। সবচেয়ে নাটকীয় তদন্ত শুরু হয় বহু বছর পর, দু হাজার পাঁচ সালে মুখার্জি কমিশন, বিচারপতি এম কে মুখার্জির নেতৃত্বে। সাত বছর ধরে তাইওয়ান, জাপান, এমনকি রাশিয়ার আর্কাইভ খুঁজে বের করেন তিনি। তার রিপোর্ট ছিল বিস্ময়কর। তাইওয়ানে আঠারোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ সালে কোনো বিমান দুর্ঘটনাই ঘটেনি। যদি দুর্ঘটনাই না ঘটে তবে সুভাষচন্দ্র বসুর মৃত্যু প্রশ্নই ওঠে না। মুখার্জি রিপোর্টে সন্দেহ উকি দিল, তাহলে বসু গেলেন কোথায়? তিনি কি সোভিয়েত ইউনিয়নে আশ্রয় নিয়েছিলেন, নাকি সত্যিই ভারতে ফিরে এসে ছদ্মবেশে জীবন কাটিয়েছিলেন? এই রহস্যের কেন্দ্রে রয়েছে এক নীরব প্রতীক, টোকিওর রেনকোজি মন্দিরে রাখা অস্থিপাত্র। জাপান সরকার দাবি করে এগুলোই সুভাষচন্দ্র বসুর দাহ করা অস্থি, উনিশশো পঁয়তাল্লিশ সালে হস্তান্তরিত। কিন্তু বসুর পরিবারই এ নিয়ে দ্বিধাবিভক্ত। কেউ চান আধুনিক ডিএনএ পরীক্ষা হোক, যাতে নিশ্চিত হওয়া যায় এই অস্থি সত্যিই তার কিনা। আবার পরিবারের অন্য অংশ কঠোরভাবে বিরোধিতা করে। তাদের বিশ্বাস মৃতের অবশিষ্টাংশ নাড়াচাড়া করা উচিত নয়, কিংবা তারা আশঙ্কা করেন সত্য হয়তো আরও বেদনাদায়ক হবে। তাই সেই অস্থি আজও টোকিওতে অক্ষত অবস্থায় রয়েছে।
তবে এই রহস্য কেবল প্রমাণ বা অস্থির মধ্যে সীমাবদ্ধ নয়, এটা গভীরভাবে আবেগের সঙ্গে জড়িত। কোটি কোটি ভারতীয়দের কাছে সুভাষচন্দ্র বসু শুধু একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন সংগ্রামের প্রতীক, আত্মত্যাগের মূর্তি। এমন এক অসাধারণ মানুষ কী করে সাধারণ এক বিমান দুর্ঘটনায় মারা যেতে পারেন? অনেকের মনেই এটা গ্রহণযোগ্য ছিল, তাই তার অন্তর্ধানই পরিণত হলো মিথে, কিংবদন্তিতে। কেউ বিশ্বাস করলেন তিনি রাশিয়ায় গিয়েছিলেন, কেউ বললেন তিনি ভারতে গোপনে ফিরেছিলেন gumnami baba রূপে। আর এই অনিশ্চয়তাই মানুষকে তার বেঁচে থাকার কল্পনা ধরে রাখতে সাহায্য করেছে। এভাবেই বসুর উত্তরাধিকার আর তার জীবনের চেয়েও বড় হয়ে উঠল। তিনি দুর্ঘটনায় মারা যাক বা গোপনে বেঁচে থাকুক, তার স্বপ্ন, তার আগুন কোটি মানুষের হৃদয়ে বেঁচে রইল। তার রহস্যই হয়ে উঠল তার স্মৃতির অবিচ্ছেদ্য অংশ। আর তাই এই কাহিনী শেষ হয় কোনো নিশ্চিত উত্তরে নয়, বরং এক ভয়ঙ্কর প্রশ্নে। সত্যিই কি সুভাষচন্দ্র বসুর যাত্রা শেষ হয়ে গিয়েছিল তাইওয়ানের সেই জ্বলন্ত রানওয়েতে, নাকি তিনি ছায়ার আড়ালে থেকে দূর থেকে দেখে গিয়েছিলেন সেই স্বাধীন ভারতের জন্ম, যার জন্য তিনি জীবন বাজি রেখেছিলেন? আজও সত্তরের বেশি বছর পরেও ভারতবর্ষ অপেক্ষা করছে সেই চূড়ান্ত সত্যের জন্য। আর আপনি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখেন তো এই ভিডিওটা দেখুন, ঠিক কী হয়েছিল জন ফ্র্যাঙ্কলিনের অভিযানে। ওখানেই দেখা হচ্ছে আপনার সাথে। ধন্যবাদ।